তোমার সবচেয়ে বড় ভুল কি জানো তুমি না বলতে পারো না তুমি একজন পিপল প্লেজার তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য সবার গুড বুকে রাখা তুমি ভাবছো যে সবাই তোমার প্রশংসা করছে সবাই তোমাকে ভালো বলছে সরি সবাই তোমাকে বোকা ভাবছে সবাই এতদিনে জেনে গেছে তুমি সেই ব্যক্তি যার ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়া যায় আজ আমি তোমাদের শেখাবো কি করে নিজের ব্যক্তিত্বকে স্ট্রং বানাবে কি করে না বলতে শিখবে যখন কেউ নিজেই কাজটা করতে পারে তারপরেও যখন ইমোশনাল কথা বলে কখনো প্রেশার দিয়ে তোমাকে দিয়ে কাজ করাচ্ছে কারণ সে জানে যে তুমি তাকে কাজটা করে দেবে কারণ তুমি কাজ করবে তুমি সবার গুড লুকে থাকবে তুমি ভাবছ যে আমি কত কাইন্ড আমি কি করে মুখের ওপর না বলবো জানো এটাই তোমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা এই মুহূর্তে তুমি নিজেকে কিংবা নিজের কাজকে প্রায়োরিটি দিচ্ছ না তুমি নিজের সময়কে প্রায়োরিটি দিচ্ছ না নিজের সময় নিজের কাজকে প্রায়োরিটি না দিয়ে অন্যের চোখে ভালো হওয়ার জন্য অন্যের সাথে সম্পর্ক ভালো করার জন্য বারবার অন্যের কাজ করে দিচ্ছ তুমি অন্যের কাজ করছো কারণ তোমার নিজের টাইম ভ্যালু নেই আর যেই মানুষের টাইম ভ্যালু নেই তার আদতে তো কিছুই নেই তুমি হয়তো খেয়াল করেছো ফ্যামিলি হোক ওয়ার্কের জায়গা হোক যে কেউ হোক তোমাকেই সবাই বলছে দুনিয়াতে তো এত লোক আছে সেই মানুষটা কেন সব সবসময় তুমি তোমার কাছেই সবাই কেন ফেভার চায় কারণ তুমি তাকে সুযোগ দিচ্ছ যখন একটা কাজ করতে বলছে তুমি করে দিচ্ছ এটা কিন্তু তোমার সঙ্গে তোমার একদম ফ্যামিলি সার্কেলেও হয় তুমি হয়তো দেখেছো অন্যের কথা ভাবতে ভাবতে নিজের লাইফে তুমি চুলাই দিয়ে দিচ্ছ তুমি অন্যের ভালো করার জন্য কেন নিজের লাইফে এইরকম প্রেশার নিচ্ছ তার থেকে বেশি ভালো যদি তুমি একদিন তাকে না বলে দিতে পারো সাহস করে তুমি অনয়েস ভাবো সোসাইটি কী ভাববে তুমি অনয়েস ভাবো সোসাইটি কী ভাববে ও কী ভাববে নিশ্চয়ই কিছু ভুল হবে যখন পার্টনারেরও ব্যাপার আসে ঠিক সেই সময় তোমার পার্টনার তোমাকে এমন কিছু করতে বলে যেটা তোমার ইচ্ছা না থাকলেও করো চলো আজকে ঘুরে আসি হতেই পারে তুমি টায়ার হতেই পারে তোমার কাজ আছে সেটাকে তুমি ওপেনলি বলতেই পারছ না কারণ তোমার মধ্যে ভেতরেই কোথাও আছে না বলা মানে কি জানো না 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 বলা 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 মানে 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 নিজেকে নিজেকে প্রায়োরিটি দেওয়া দেওয়া গুরুত্ব তোমার স্ট্রং পার্সোনালিটি সেটা দেখানো তুমি যে কম পাত্তা পাও তোমাকে যে অনেক মানুষ ইগনোর করে তার কারণ তুমি অনেক বেশি ফ্ল্যাকজিবল তুমি ফ্ল্যাক্সিবল তাই তো তোমাকে বারবার এটা ওটা করতে বলে তুমি কখনো খেয়াল করে দেখেছো যে গাছটা সোজা থাকে সেই গাছটাকে কিন্তু আগে কাটা হয় যে গাছটা অনেক বেশি বাঁকা থাকে সেই গাছটাকে কিন্তু সহজে কাটা হয় না কিন্তু তুমি যদি ওই গাছের মতো সোজা হও বিশ্বাস করো সবাই তোমাকেই কাটবে তাই নিজেকে একটুখানি জটিল বানাও অত সাদা মন এখনকার দিনে কারো নেই শুধু তুমিই আছো সেই ক্রিয়াচারটা সব জায়গাতে হ্যাঁ বলা কিন্তু তোমাকে উইক বানায় তাই নিজের ব্যক্তিত্বকে স্ট্রং করার জন্য না বলতে শেখাটা জরুরি তুমি একবার যদি না বলো তোমাকে দ্বিতীয়বার বা তৃতীয়বার হয়তো সেই মানুষটা তোমাকে কাজের কথাই বলবে না তোমাকে ইমোশনালি প্রেশার করবে না তোমাকে মেন্টালি চাপ দেবে না যে তুমি এটা করো প্লিজ করে দে না এটা ওটা যে কোনো কিছু হতে পারে একবার না বলো একবার না বলতে পারলে তুমি নিজের জন্য স্ট্যান্ড করছো যে নিজের জন্য স্ট্যান্ড করে তার ব্যক্তিত্ব অবশ্যই স্ট্রং জীবনে কিছু ডিসিশন সব ইমোশনালি নিলে হয় না কিছু ডিসিশন মেন্টালি নিতে হবে যদি কেউ তোমার কাছে হেল্প চায় সেটা যদি সত্যি তার নিড হয় অবশ্যই তাকে হেল্প করবে কিন্তু অনুয়ের যদি হেল্প করার নাম শুনলেই তোমার ইমোশন বেরিয়ে আসে এবং তুমি সেই ইমোশনের ভাবনায় চলে যাও তাহলে তুমি কখনোই স্ট্রং ব্যক্তিত্ব পেতে পারবে না আমার কথাগুলো অবশ্যই মনে রেখো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে